আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখেন আমার চীনা হাঁসকে ঘাস দিয়েছি, খাচ্ছে মাশাল্লাহ। আমার এই পাঁচটা ছয়টা চীনা হাঁস থেকে মাশাল্লাহ আমার একশোর উপর চীনা হাঁস হয়েছে। এইদিকে অনেকগুলা চীনা হাঁস আমার ডিম নিয়ে বসেছে, দেখেন এগুলা সবগুলা ডিম নিয়ে বসেছে। তো আজকে অনেকগুলা বাচ্চা বের হবে আমার। দেখেন কি সুন্দর করে তা দিচ্ছে, দেখছেন সবগুলাতে আমার বিশটা আঠারোটা এরকম করে ডিম নিয়ে বসছে। যে একটা বাচ্চা অলরেডি ফুটিয়ে ফেলেছে, দেখছেন এই যে বাচ্চা বাচ্চা ডিম ফুটে ফেলেছে, কত সুন্দর বাচ্চাগুলো দেখেন। আমার কিন্তু একটা বাচ্চা নষ্ট, একটা ডিমও নষ্ট করে না, যেই কটা বাচ্চা যেই ডিম দিয়ে সবগুলাই ফোটায় মাশাল্লাহ। তো অনেকগুলো যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এটা একদম হালাল ব্যবসা ভাই, এটা কোনো দুই নম্বর নাই, কোনো কিছু নাই, আর এটা দেশের সম্পদ। আপনি যদি ইচ্ছা করে খামার করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন। এই যে আমার এখানে বোর্ডিং করা বাচ্চাগুলো মাশাল্লাহ দেখেন এক মাস বয়স হয়েছে। যাদের লাগবে তারা স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই চীনা হাঁস আসলে একটা লাভজনক ব্যবসা। এটা আপনি যে কোনো জায়গায় অনায়াসে পালন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই আমরা কিন্তু তিন চার বছর ধরে পালন করি মাশাল্লাহ। এগুলা কিন্তু খুবই ভালো জাতের হাঁস এবং খুবই শান্ত প্রাণী। যারা পালন করতে পারে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।